ওই দিন তো এসে কোনো সবজি টবজি নিতে পারি নাই, কারণ প্রচুর বৃষ্টি ছিল আর অন্ধকার হয়ে গেছিল। তো যাই হোক, আজকে কিন্তু একদম চাটা খেয়ে দুপুর হয় নাই এখনো, দুপুর এখনো হয় নাই। এই যে একদম দুষ্টামি শুরু করছে, দুপুর এখনো হয় নাই। তো যাই হোক, আজকে তো সব শাক অবশ্যই কেটে নিয়ে যাব, সাথেই থাকেন। আর এই যে কচু গাছটা আমি বারান্দায় লাগাইছিলাম, এটাও নিয়ে আসলাম যে এটা ছাদের একটা জায়গায় রেখে দিই, দেন ভালো থাকবে। এই যে একটা কলমি শাক এত বড় হইছে, মানে কি বলবো, এই যে দেখো দেখো দেখো, আমার থেকেও বড়, আমার থেকেও বড়, এত বড় হইছে। তো যাই হোক, কলমি শাকের যত্ন নিতে হয় না, এগুলা এমনি হয়ে যায়। সত্যি কথা, কলমি শাকের কোনো যত্ন নিতে হয় না, এগুলো এমনি হয়ে যায়।
বাতাও
এই যে, আর আজকে আমার সাথে আসছে একজন আমাকে হেল্প করার জন্য, আমার মারিয়াম। কুটু কুটু সরো, সব আমি কেটে কেটে একটা একটা দিই। পড়ে গেছো? আয় হায় রে,
এত
বলে যাই না।
কলমি শাকের কোনো অভাব নাই, সত্যি কথা। আমার যে এখন মনে হয় যে কেন আমি বেগুন গাছের সাথে কলমি শাকটা দিছিলাম, আমি এই যে কলমি শাকটা উঠায় ফেলবো। কলমি শাক, কলমি শাক কোথায় কোথায় চলে গেছে, কোথায় কোথায় চলে গেছে কলমি শাক।
কলমি শাক গো, কলমি শাক
ও আমারে কপি করে, কলমি শাক, ও কলমি শাক। কি মারিয়া, এগুলো নাও, ধরে রাখো, উপরে ধরো, নাহলে তো উড়ে চলে যাবে।
দাও দাও।
কত কত কলমি শাক। ও মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া গাছগুলোও হয়েছে। এই যে এখানে অনেক কলমি শাক আছে। আসলে মেইনলি হচ্ছে এখানে আমি অ্যালোভেরা গাছ দিছিলাম। মারিয়াম একটু চাপো তো যান। অ্যালোভেরা গাছ দিছিলাম, কিন্তু অ্যালোভেরা তো হইছে হইছে, সাথে কলমিটাও হয়ে গেছে। সবগুলা উঠাই নিতেছি।
হয়েছে মা?
এইগুলা কিন্তু আসলে নিজের হাতের শাকসবজি খেতে কিন্তু মজা লাগে। আর আমার এমনিতেও কলমি শাকটা পছন্দ, খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে।
কলমি শাক আমার ভালো লাগে কলমি।
এমন কলমি শাক কার ভালো লাগে?
তোমারও ভালো লাগে?
এই হুম
কলমি শাক অনেক মজা লাগে। এই প্রচুর,
আরো আছে, সব জায়গাতেই একটু একটু আছে। সর মারিয়াম, আরো আছে তো মনে হয়।
আল্লাহ এত বেশি। আর মরিয়ম ফালাই দেবো এত কলমি শাক,
এই যে মারিয়ামটা খুশি হয়েছে। যাই হোক, একটু ছিঁড়ে দিলাম। আল্লাহ, অ্যালোভেরাতে কত অ্যালোভেরা হইতাছে, কলমি শাকের জন্য অ্যালোভেরাটা হইতাছে না।
কলমি শাক অনেক পছন্দ।
না, কলমি শাক পচা না মা, কলমি শাক তুমি যেখানেই দিবা সেখানেই হবে। Good girl. পুঁই শাকও কিছু নিব, পুঁই শাকও নিব, কারণ
আলুর মতো।
নষ্ট হয়ে যাইতেছে, কি করব। এই যে দেখো মারিয়াম, ওটা রেখে আসো জান, এগুলো রেখে আসো। মরিয়ম যে কাজ করতেছে।
এই অনেক বেশি কলমি শাক।
আমার হাতে গেছে হাতা হইতে
আসো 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 মারিয়াম, ওই ইয়াটা নিয়ে আসো, ঝুড়িটা, পুঁই শাক নিবা তো, তাড়াতাড়ি করো।
দাদা মরিয়ম ঝুড়িটা নিয়ে আসো, ঝুড়িটা নিয়ে আসো,
আম্মা জান,
ঝুড়িটা না না না, এটা এমনি রাখো, তারপর ঝুড়িটা নিয়ে এসো।
কি হইছে? হাসার কি হলো মারিয়াম?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। এই যে এই পুঁই শাকগুলা কেটে নিয়ে যায়, অনেক মোটা মোটা হইছে, কিন্তু এগুলা রাইখা কোনো লাভ নাই, এই জন্য নিয়ে যাচ্ছি।
ওয়াশ।
এই যে দেখো দেখো মরিয়ম কত হইছে তোমার পুঁই শাক।
আমার পছন্দের ফুল গাছ,
হ্যাঁ
ফুল গাছ নাকি শাক গাছ?
ফুল গাছ,
এই যে উপরের গুলা পাড়াটা কঠিন। এই দেখো এখানে আবার এই যে কি গাছ বলে এটাকে,
ড্রাগন ফল নাকি ক্যাকটাস?
ড্রাগন ফল, এটা কিন্তু কাটা আছে বাবা, সাবধান। হ্যাঁ ও মারিয়াম নাও,
ড্রাগন ফলের বাংলা কি?
ড্রাগন ফলের বাংলা কি আমি জানি না,
ওকে বাদ দাও, ড্রাগনের বাংলা কি?
আমি জানি না।
ওকে সার্চ দিতে হইব।
ভাইয়া
দাঁড়াও আরো আছে, দাঁড়াও
আমার দিল আমার হাত ব্যথা হয়ে যায় কখন দিল বলতাছি।
রেখে দাও, নিচে নিচে রাখো, তাহলে তো হাত ব্যথা হয় না। আরে আমার ছোট্ট পাখিটা নিতে নিতে হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে আমার মারিয়ামের। ও আল্লাহ, বৃষ্টিতে আবার ঝিরঝির শুরু হয়ে গেছে। যাই হোক সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বৃষ্টি হোক। এই গাছগুলোতে খাবার দিতে হবে। আর বৃষ্টির জন্য, ও এই দেখছো দেখছো দেখছো, বলছিলাম না এই ড্রাগন গাছের ভিতরে প্রচুর কাটা, আমার আটকায় যায় কাপড় চোপড়।
পাতাগুলো ফালাচ্ছ কেন তুমি? পাতাগুলো ফালাবো না,
না পাতাগুলো ফেলবো না, তুমি সব উঠে রাখো। দেখ এদিকেও আছে, এগুলা কেটে দেই এখান থেকে। এ দেখো এটাও কিন্তু কম বড় হয় নাই, ঠিক আছে। কই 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 চলে গেছে, দূরে যাও।
তো ভাইব্রেন্ট কেন লাগতেছে? এটা অনেক সবুজ হয়ে আছে না?
হ্যাঁ এই যে দেখছো কত কত শাক। আসলে বৃষ্টি হোক আর না হোক, আগামীকাল আমি এগুলোতে ওষুধ দিব, যার কারণে কিন্তু আমি সব পুঁই শাক।
ফালাইতে
ঠিকভাবে রাখো।
আমার মাটা কত কাজ করতেছে আমার লক্ষ্মীটা। আগামীকাল কিন্তু আমি এগুলোতে কি বলে সার দিব, তো এজন্য কিন্তু আমি এগুলো কেটে দিচ্ছি। এই যে দেখছো কত বড় বড় কলমি শাক। পুদিনা যদি কারো লাগে এসে নিয়ে যাও। আমি পুদিনা আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, কিন্তু প্রচুর পুদিনা হয়।
ওই যে বলে না, যার যেটা দরকার নেই সেটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি কথা, যার যেটা প্রয়োজন নাই সেটাই কিন্তু বেশি হয়। দেখছো কত কত পুদিনা, অ্যালোভেরা গাছটা মরেই যেতেছে এই পুদিনার যন্ত্রণায়। দেখছো ভিতরে একটা অ্যালোভেরা গাছ আছে।
হ্যাঁ ছোট্ট।
হ্যাঁ একটা না দুইটা আছে। মারিয়াম this is
এ নাও মরিয়ম তোমার জিনিস।
তোমার ডিউটি, শাক কলমি শাক, কলমি শাকের জায়গায় রাখবা,
এটা বড়, ওই যে ছোট্ট বাস্কেটে রাখো।
ওই যে ওখানে।
মরিয়ম ওইখানে না, ওইখানে না, ওইখানে ওইখানে। ঠিকভাবে রাখো।
আপা এখানে আসো। এই যে 6 ফুটের কাছাকাছি হয়েছে পুঁই শাক। তো আপনারা বলেন এই সবজি অন্তত সবজি না হোক শাকটা অন্তত কিনে খাওয়া লাগে না, আর এগুলোর কোনো যত্ন নেওয়া লাগে না, এমনি হয় এমনি হয়। এই যে কত সুন্দর বড় বড় পাতাগুলো রাখার দরকার নাই, ঠিক আছে, এগুলো খেয়ে ফেলি। তারপর হচ্ছে পরবর্তীতে আবার এই দেখেন এই ডালটা কিন্তু আমি প্রথমবার কেটে দিচ্ছিলাম, কিভাবে ঝোপালো ভাবে হয়েছে।
এক পা, দুই পা,
মানে অনেক ঝোপালো ভাবে হয়েছে এগুলো।
তিন পা,
আসলে জায়গার তুলনায় গাছটা বেশি বড় হয়ে গেছে, তো এগুলো আমি কেটে দিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন করে কুশি মেলবে, আবার খাওয়ার জন্য 10-15 দিন পরেই, 10-15 দিন না, হয়তো দেখা যাবে যে 20-25 দিন পর রেডি হয়ে গেছে। এখানে কিন্তু কচু শাকও আছে, আমি যেখানে যেটা পারছি সেখানে সেটা রোপণ করে রাখছি যেন হয়ে যায়। হইলে হয়তো আলাদা করব, কিন্তু সেই আলাদা করার আর চান্স তো পাচ্ছি না। দেখো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর হয়েছে। এগুলা খালি করে দিলে এগুলা থেকে বড় বড় সুন্দর সুন্দর আবার হবে। তো যদি আমি রেখে দেই সেক্ষেত্রে কিন্তু আর হবে না। দেখো কত কত পুঁই শাক হয়েছে। এখন হচ্ছে আমার এই যে চাল কুমড়া গাছের পাতাগুলো সব একটা একটা করে ছেড়ে দিব, কারণ আমি চাই না পাতার জন্য গাছের ফলটা যেন ছোট না হয়। এই যে আমি পাতা কিন্তু সব ছিঁড়ে দিচ্ছি, নিচের যত পাতা আছে সব ছিঁড়ে দিচ্ছি, কারণ এগুলাতে অনেক শক্তি টানে। তো ডাল মাল যা আছে সবই ছিঁড়ে দিচ্ছি। এই যে ঘুরে যাও। এই যে আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, অলমোস্ট বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে তুমি বৃষ্টি ভিজো না, তুমি ওখানে চলে যাও, ওখানে চলে যাও। ধ্যাৎ তেরিকা, তুমি এখানে এসো, এখানে এসো। এখানে দাঁড়াও, এখানে ভিতরে ভিতরে। হ্যাঁ ওকে, আসবা না দিকে। বৃষ্টি পড়তেছে, জ্বর আসবে আম্মা, প্লিজ আমার কথাটা বোঝো, জ্বর আসবে না। ভাইয়া ভাইয়া জ্বর আসবে না, আম্মু বড়, আম্মুরও জ্বর আসবে না। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই একটা জ্বালা। আমার এখন জ্বর আসবে
না, এটা বললাম না, পরে খাওয়াইবো কে?
তাই আমাকে কে মাইর দিবে বলো তো? দূরে যাও। Shit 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 shit.
এ মা, এটা বলো না।